নমস্কার, আমি রূপা মণ্ডল বলছি। আমার বাড়ি বাসন্তী ব্লক, সাউথ 24 পরগনা। আমার স্বামী একটা এয়ারটেল ব্যাংকের বই খুলে গেছিলো, আমি তো জানি না, কিন্তু হঠাৎ মাত্রই আমার স্বামী দুর্ঘটনায় মারা গেছিলো। মারা গেলে ওখান থেকে আমি 5 লাখ টাকার সাহায্য পেয়েছি ওখান থেকে। আপনারা পারলেন একটা এয়ারটেল ব্যাংকের বই খুলুন, খুললে আপনারা সাহায্য পাবেন।
আমি স্বপ্না মণ্ডল, আমি রূপা মণ্ডলের মা বলছি। আমার জামাই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। একটা এয়ারটেল ব্যাংকে আমার জামাই বই করেছিল, সেই ব্যাংকের বই থেকে 5 লাখ টাকা আমার মেয়ে সাহায্য পেয়েছে। আপনাদের বারে বারে বলছি, আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা এই বইটা খুলুন, খুলতে বলছি, আপনাদেরও উপকার পাবে। জানি না কার কপালে কী আছে, কখন কী হতে পারে, কোন জায়গায়। আপনাদের তার জন্য বলছি, রিকোয়েস্ট করছি, আপনারা বইটা খুলুন। কিছু হোক বা না হোক, আপনারা বইটা খুলে রাখুন। আপনারাও উপকার পাবেন, সব তো ভালোই হবে, ভালোই হবে, আপনারাও উপকার পাবেন আপনার বই।
তো সবাইকে বলবো, এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলুন। এই আমার বোনটি যেমন হাজব্যান্ড দুর্ঘটনায় একটি 5 লাখ টাকা বিমা টাকা পেয়েছেন এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক থেকে, তো আপনাদেরকেও বলবো, আপনারাও এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক সুরক্ষা অ্যাকাউন্ট খুলুন ও এই সুবিধাগুলো পান ও বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন।